তো এখানে আমরা এই গল্পটির বাকি অংশ নিয়ে আলোচনা করব, এই উপন্যাসটির বাকি অংশ নিয়ে কথা বলবো। তো এখানে চিকিৎসা বিজ্ঞান ব্যর্থ হলেও ধর্মীয় বিশ্বাস কখনো ব্যর্থ হয় না, লেখিকা এটি বোঝাতে চেয়েছেন যে আসলে এখানে যে সোহেল কোরআন খতম এবং জমজমের পানিতে রেহেনা হক যে সুস্থ হয়ে উঠলেন, আর সেটাই বলা হয়েছে যে সেই কথাকে কেন্দ্র করে তিনি বলছেন যে চিকিৎসা বিজ্ঞান ব্যর্থ হলেও ধর্মীয় বিশ্বাস কখনো ব্যর্থ হয় না, লেখিকা এটি দেখিয়েছেন। উপন্যাসের দু একটা অসঙ্গতি তুলে ধরার মতো, সোহেল ও সিলভি দুজনের ধানমন্ডি এলাকায় দোতলা বাড়ি আছে। তারা চেয়েছিলেন বলে বিয়েটা ছোটখাটো পারিবারিক পরিবেশে হয়েছিল। খাবারের মেনু ছিল লুচি আর আলুর দম, কিন্তু বাংলাদেশিরা খুব সাধারণ বিয়ের অনুষ্ঠানেও খাবার দাবারের ব্যাপারে বেশ উদারতা দেখায়। একইভাবে রাজশাহী থেকে এক মহিলার একা একা ট্রেনে আসা, সবার সামনে নিঃসংকোচে ফুলকপি ভাজি দিয়ে রুটি খাওয়ার ব্যাপারটা স্বাভাবিক মনে হয়নি, কারণ স্বাধীনতা পরবর্তী সময় মহিলারা এভাবে একা চলাফেরা করতে পারত না। তো উপন্যাসের উল্লেখযোগ্য চরিত্র মায়া। মায়া চরিত্রকে ফুটিয়ে তোলার ব্যাপারে লেখিকা যথেষ্ট মনোযোগী ছিলেন। উপন্যাসে মায়া একজন ব্যক্তিত্ব সম্পন্ন প্রতিবাদী নারী। সেই মায়া ভাইয়ের উপর রাগ করে সাত বছরের জন্য বাড়ি ছেড়ে চলে যায় এবং সে সময়টা সে থেকেছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে। মায়া কখনো গ্রামে থাকে থাকেনি, শহরেই কেটেছে তার জীবন। তার প্রত্যন্ত অঞ্চলে চলে যাওয়া, এক নাগাড়ে সাত বছর অবস্থান করা পাঠকের একটু অস্বাভাবিক লাগতে পারে। উপন্যাসে এরশাদের শাসন আমলের ব্যবচ্ছেদ করার কিছুটা চেষ্টা লক্ষ্য করা যায়। সেই সঙ্গে আছে জাহানারা ইমামের তৈরি ঘাতক দালাল নির্মূল কমিটির কথা। সেখানে এসে উপন্যাস শেষ হয় যখন মায়া এগিয়ে গিয়ে পিয়াকে আলিঙ্গন করে। সব মিলিয়ে তাহমিনা আনমের শিল্পসম্মত উপন্যাস দ্যা গুড মুসলিম। এই উপন্যাসের জন্য দুই হাজার এগারো সালে ম্যান এশিয়ান লটারি প্রাইজের জন্য মনোনীত পেয়েছিলেন। তো এখানে এই উপন্যাসটির যে সামারি সেটা পড়ে আমরা জানতে পারলাম এখানে যে দুটা চরিত্রকে প্রাধান্য দেওয়া হয়েছে, সে দুটা চরিত্রের মধ্যে হচ্ছে রয়েছে সোহেল এবং মায়া যে চরিত্রটি, সেটি এখানে দুটি ভিন্ন ধর্মী বৈশিষ্ট্যপূর্ণ মানুষের চরিত্রকে দেখানো হয়েছে। এখানে মায়া যে চরিত্রটি সেটি একটি স্বাধীনচেতা নারীর চরিত্র। এখনকার সমাজে আমরা এই ধরনের নারীদের দেখতে পাই যে তারা খুবই স্বাধীনচেতা হতে চায় এবং ধর্ম থেকে মানে বিরত থাকতে চায়। তো মায়া ছিল এই রকম কেন্দ্রিক একটি চরিত্র। পরবর্তীকালে সোহেলের যে ধর্মভীরুতা এবং পরবর্তীকালে সে এটা বুঝতে পারে যে আসলে এখানে তা সে অনু অনুতপ্ত বোধ করে যে আসলে এখানে প্রশান্তি রয়েছে। আর এখানে আরেকটি চরিত্র ছিল, সেটা হলো সিলভি। সিলভি হলো সোহেলের ওয়াইফ। আর এই সোহেলের ওয়াইফ যখন মারা যায় তখনই আসলে এই মায়া সোহেলের মানে নিজ বাড়িতে ফিরে আসে, মানে সোহেলের বাড়িতে মৃত্যুকে কেন্দ্র করেই আসে। তো এটাই হলো এই দ্যা গুড মুসলিম উপন্যাসের কাহিনী। তো এখানে সমাপ্ত করছি।